নমস্কার, Rumpa with village ফুডে আপনাদের স্বাগত। আজও চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। কয়েকদিন আপনাদের সঙ্গে পিঠা রেসিপি শেয়ার করছি, তো আজকে করব ঝাল ঝাল জালি পিঠা। আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, তো আপনারা দেখতে থাকুন। এখন আমি রেসিপিটি শুরু করব। তার জন্য এখানে আমি ময়দা নিয়েছি। এবার ময়দাটা ঢেলে নেব। এক বাটি ময়দা, এই বাটি মাপ করে 4 ভাগের 1 ভাগ কর্নফ্লাওয়ার নিয়েছি। আপনারা চাইলেই এর ভিতরে চালের গুঁড়ো দিতে পারেন অথবা আটাও দিতে পারেন। লবণ, হলুদ, সামান্য ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। ধনে গুঁড়োটা একটু কম হয়ে গেছে তাই আরেকটু দিলাম। চাট মশলা, 1 চামচ লঙ্কা গুঁড়ো, যেহেতু ঝাল ঝাল পিঠে হবে। 2 চামচ সাদা তেল। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দেবো আর থকথকে একটা ব্যাটার তৈরি করে নেব। একবারে বেশি জল দেব না। এই দেখুন কত সুন্দর ব্যাটারটা তৈরি করেছি, একদম থকথকে ব্যাটারটা। ঠিক এরকম ঘনত্বের করতে হবে। ব্যাটারটা 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো। এখানে একটা মগ নিয়েছি, এই মগের ভিতর এইবার প্যাকেটটা দিয়ে দেব। ব্যাটারটা এই মগের ভিতর দিয়ে দেব। ব্যাটারটা প্যাকেটের ভিতর দিয়ে দিয়েছি। এবার প্যাকেটটা এইভাবে আস্তে করে মুড়ে ধরবো, ধরে এই সাইডটা সামান্য একটু কেটে নেব। তার আগে এখানে আমি সাদা তেল নিয়েছি, একটু ব্রাশ করে নেব। উনুনটা ধরিয়ে দিয়েছি এদিকে। এইভাবে এক এক করে উল্টে পাল্টে ভেজে নেব। এবার রোল করে নেব এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে। এইভাবে প্রত্যেকটা ভেজে নেব। কত সুন্দর লাগছে দেখুন।
দেখুন আপনারা কতটা সুন্দর লাগছে। সব পিঠাগুলো ভাজা হয়ে গেছে, জালি জালি পিঠাগুলো। তো দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, তাই না? দেখেই কিন্তু খেতে ইচ্ছা করছে। তো আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যারা নতুন দেখছেন ফলো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার কোনো রেসিপি নিয়ে।